যদি সে বুঝতো আমি কতটা ভালোবাসি তাকে, তাহলে হয়তো আর কষ্ট পেতাম না। প্রতিটি রাতের নিঃশব্দে কান্নাগুলো বোঝার কেউ থাকতো। যদি সে বুঝতো তার হাসিটাই আমার বেঁচে থাকার কারণ, তার একটি মেসেজ আমার পুরো দিনের ক্লান্তি দূর করে দেয়। কিন্তু সে তো কখনো আমায় অনুভব করার সময় পায় না। যদি সে বুঝতো আমি কতবার তার অনলাইনে আসার অপেক্ষায় থাকি, তার ছবি দেখে চুপচাপ হাসি, তার ব্যস্ততা আমাকে পোড়ায়। সে যদি বুঝতো তার একটা অবহেলা আমাকে কিভাবে ধ্বংস করে দেয়, তার একটুখানি সময় আমার কাছে পৃথিবীর সব কিছু। কিন্তু সে তো আমায় ততটা গুরুত্ব দেয় না। সে যদি বুঝতো আমি চাই না কিছুই, শুধু একটু ভালোবাসা, শুধু একটু যত্ন, একটু মনোযোগ, তাহলেই আমি সারা জীবন তার পাশে থাকতে পারতাম। যদি সে বুঝতো তার চুপ থাকা আমার ভেতরটা কাঁপিয়ে দেয়, তার এক একটা অবহেলা আমাকে বেদনাহত করে, কিন্তু আমি তবুও তাকেই ভালোবাসি। সে যদি বুঝতো এই পৃথিবীতে হাজারো মানুষ আসবে যাবে, কিন্তু আমি সেই একমাত্র যে তাকে শেষ নিঃশ্বাস পর্যন্ত ভালোবাসবে। সে যদি বুঝতো তাহলে হয়তো আমি আজ এতটা একা অনুভব করতাম না।